চিত্রনায়ক রিয়াজ, পুরো নাম রিয়াজ উদ্দিন আহমেদ সিদ্দিক, যিনি রিয়াজ নামে বেশ পরিচিত। তিনি হলেন একজন বাংলাদেশী চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা। রিয়াজ উনিশশো বাহাত্তর সালে ফরিদপুর জেলা সদরের কমলাপুর মহল্লায় একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার ছেলেবেলা কেটেছে ফরিদপুর শহরের সিএনবি স্টাফ কোয়ার্টার্সের চৌহদ্দিতে। তার বাবা জাইনুদ্দিন আহমেদ সিদ্দিক ছিলেন সরকারি অফিসের একজন কর্মকর্তা, আর মাতা আরজুমান্দ আরা বেগম গৃহিণী ছিলেন। রিয়াজের নিজ পরিবারের কেউ অভিনয়ের সাথে সম্পৃক্ত না থাকলেও তার তিন চাচাতো বোন কোহিনুর আক্তার সুচন্দা, ফরিদা আক্তার ববিতা ও গুলশান আরা চম্পা বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী। ছোটবেলায় জনপ্রিয় টিভি সিরিজ টারজান এবং বাংলাদেশি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র টারজান তরুণ রিয়াজের উপর বিরাট প্রভাব বিস্তার করেছিল। অবশেষে রিয়াজ ববিতার হাত ধরেই চলচ্চিত্র জগতে পদার্পণ করেন। উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে রিয়াজ খ্যাতনামা চলচ্চিত্রকার দিলীপ বিশ্বাস এর অজান্তে এবং মোহাম্মদ হোসেনের প্রিয়জন এ অভিনয় করার সুযোগ লাভ করেন। প্রিয়জনই একমাত্র সিনেমা যাতে রিয়াজ অকালপ্রয়াত অভিনেতা সালমান শাহর সাথে অভিনয় করেন। এছাড়াও মতিন রহমানের পরিচালনায় মন মানে না ছবির প্রায় পঞ্চাশ ভাগ কাজ শেষ করেন সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে দিলীপ বিশ্বাসের সাথে ছবির শুটিং দেখতে আসা রিয়াজ পরে সালমানের পরিবর্তে এই ছবিতে অভিনয় করেন, কারণ এর প্রায় তিন মাস পর সালমানের মৃত্যু ঘটে। দিলীপ বিশ্বাস মতিন রহমানের সাথে রিয়াজকে পরিচয় করিয়ে দিয়ে বলেন, সম্ভব হলে ওকে নিয়ে কাজ করার চিন্তা করতে পারেন, এবং এটি রিয়াজ শাবনূরের জুটি অভিনীত প্রথম চলচ্চিত্র। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ হান্নান পরিচালিত প্রাণের চেয়ে প্রিয় চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফলতা লাভ করে এবং এই চলচ্চিত্রটি রিয়াজকে রাতারাতি খ্যাতির চূড়ায় পৌঁছে দেয়। এর মধ্য দিয়ে বাংলাদেশ চলচ্চিত্রে রিয়াজের আসনটি মজবুত হয়। এই চলচ্চিত্রের পড়ে না চোখের পলক গানটি তাকে তরুণ তরুণীদের হার্টথ্রবে পরিণত করেন। একই বছরের এগারোই নভেম্বর মুক্তি লাভ করে মতিন রহমান নির্মিত মন মানে না, যেটি রিয়াজ শাবনূর জুটির প্রথম চলচ্চিত্র এবং এটি সুপারহিট হয়। শাবনূরের সঙ্গে রিয়াজের দ্বিতীয় ছবি আবিদ হাসান বাদল পরিচালিত তুমি শুধু তুমি। এরপর এই জুটি চলচ্চিত্র মহলে বেশ আলোচিত সমালোচিত হয়ে ওঠে। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে অবমুক্ত পৃথিবী তোমার আমার চলচ্চিত্রটি বড় ধরনের বাণিজ্যিক সফলতা অর্জনে সক্ষম হয়। এটি পরিচালনা করেন বাদল খন্দকার। এছাড়াও আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত কাজের মেয়ে চলচ্চিত্রটিও বেশ জনপ্রিয়তা অর্জন করে। এই দুটি চলচ্চিত্রেই রিয়াজের বিপরীতে অভিনয় করেন জনপ্রিয় নায়িকা শাবনূর। দু হাজার সালে ঈদুল ফিতরে মুক্তি পায় এফআই মানিক পরিচালিত চলচ্চিত্র এ বাঁধন যাবে না ছিঁড়ে। এই চলচ্চিত্রের মাধ্যমেই সাফল্য স্রোতে আরও এগিয়ে যান তিনি। এরপর তিনি প্রথমবারের মতো জনপ্রিয় কথা সাহিত্যিক ও চলচ্চিত্রকার হুমায়ুন আহমেদের দুই দুয়ারি চলচ্চিত্রে অভিনয় করেন একজন রহস্য মানবের ভূমিকায়। এটিও ব্যবসা সফল হয় এবং তিনি প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার সাত সালে মুক্তি পায় জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এর জনপ্রিয় উপন্যাস দারুচিনি দ্বীপ অবলম্বনে নির্মিত বহুল আলোচিত চলচ্চিত্র দারুচিনি দ্বীপ। চলচ্চিত্রটি পরিচালনা করেন টিভি নাটকের জনপ্রিয় অভিনেতা তৌকির আহমেদ। দুই হাজার দশ সালে মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত বাজাও বিয়ের বাজনা। এই চলচ্চিত্রে রিয়াজের বিপরীত অভিনয় করেন অপু বিশ্বাস। এটি রিয়াজ অপু বিশ্বাস জুটি অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র। শাহিন সুমন পরিচালিত জমিদার চলচ্চিত্রটি মুক্তি পায় একই বছরে। এটিতে তার বিপরীত অভিনয় করেছেন চিত্রনায়িকা পূর্ণিমা। রিয়াজ শাবনূর বাংলাদেশের চলচ্চিত্রে একটি সফল জুটি গড়ে ওঠে। তাদের এই জুটি দর্শকদের বেশ কিছু সুন্দর সুন্দর সিনেমা উপহার দিয়েছে। এই জুটি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম জনপ্রিয় জুটি হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো সাতানব্বই সালে এই জুটির প্রথম ছবি মন মানে না মুক্তি পায়। রিয়াজ পূর্ণিমা জুটি এই পর্যন্ত তিরিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। রিয়াজ পূর্ণিমা জুটি এই পর্যন্ত তিরিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে মুক্তি পায় সোহানুর রহমান সোহান পরিচালিত লোভে পাপ পাপের মৃত্যু এবং এটি রিয়াজ পূর্ণিমা জুটির সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র এবং চলচ্চিত্রটি ব্যবসায়িক সাফল্য লাভ করে। রিয়াজ অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো প্রাণের চেয়ে প্রিয়, হৃদয়ের আয়না, ভালোবাসি তোমাকে, পৃথিবী তোমার আমার, বুক ভরা ভালোবাসা, কাজের মেয়ে, বিয়ের ফুল, স্বপ্নের বাসর, এ বাঁধন যাবে না ছিঁড়ে, সাবধান, ভয়ঙ্কর বিশু, হৃদয়ের বন্ধন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মিলন হবে কতদিনে, প্রেমের তাজমহল, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, ও প্রিয়া তুমি কোথায়, সুন্দরী বধূ, মাটির ফুল, ভালোবাসা কারে কয়, মনের মাঝে তুমি, স্বপ্নের বাসর, জামাই শ্বশুর, রং নাম্বার, ছোট্ট একটু ভালোবাসা, মোল্লা বাড়ির বউ, হৃদয়ের কথা, আকাশ ছোঁয়া ভালোবাসা, তোমাকেই খুঁজছি, চাঁদের মতো বউ, মন বসে না পড়ার টেবিলে, বাজাও বিয়ের বাজনা এবং লোভে পাপ পাপের মৃত্যু তার উল্লেখযোগ্য সিনেমা। রিয়াজ তার সুঅভিনয়ের জন্য দীর্ঘ অভিনয় জীবনে পেয়েছেন অসংখ্য সম্মাননা। এর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশ সরকার প্রদত্ত একমাত্র রাষ্ট্রীয় সম্মাননা জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে তিনি তিনবারই পুরস্কার লাভ করেন এবং মেরিল প্রথম আলো পুরস্কারে দুইবার সমালোচকদের রায় সহ সর্বমোট সাতবার সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে নির্বাচিত হয়েছেন।